হাসি খুশি থাকো যেভাবেই হোক, মন খারাপ, শরীর খারাপ, ডিপ্রেশনে ভুগতেছো, যাই হোক না কেন, মুখে একগাল হাসি ফুটিয়েই রাখো। কি দরকার গোটা দুনিয়াকে দেখানোর যে তুমি ভালো নেই? তুমি হয়তো বিশ্বাস করবে না, কিন্তু তোমার গোমড়া মুখ চেহারা দেখে তোমার চারপাশের অনেকেই মনে মনে আনন্দ পায়। মানুষ বরাবরই এমন, অন্যের ভালো দেখতে পারে না। তোমার মন খারাপ করা চেহারা, তোমার ডিপ্রেশনে মোড়ানো কথা কিংবা স্ট্যাটাস দেখে তোমার শত্রুরা মজা পায়। কি দরকার ফ্রিতে এদের আনন্দ দেওয়ার? তার চেয়ে বরং হাসি খুশি থাকো। মিথ্যে মিথ্যে না, সত্যি সত্যি যা ভালো লাগে তা নিয়েই ব্যস্ত থাকো। ভালো থাকতে বেশি মানুষ লাগে না। ফ্রেন্ড সার্কেল হোক, ভাই বোন হোক, কিংবা কেউ না থাকলে তুমি একাই ঘুরতে বের হয়ে যাও। যে খাবারটা খেতে সবচেয়ে বেশি পছন্দ করো সেই খাবারটা পেট ভরে খাও। পছন্দের গানটা শুনতে শুনতে ব্যস্ত রাস্তায় হাঁটতে থাকো। সূর্যাস্তের দিকে তাকিয়ে থাকো। জোছনার আলো মুঠোয় নিয়ে বাড়ি ফেরো। ভালো থাকতে যা যা করা লাগে তাই করো, তবুও মন খারাপ করে থাকা যাবে না, এসব একদম চলবে না। তোমার যেই শত্রুটাকে দেখে তোমার একদম অসহ্য লাগে, তাকে দেখেও একগাল হাসি দিয়ে দাও। বিশ্বাস করো, তুমি তার কানের নিচে একটা চড় মারলেও সে এতটা কষ্ট পাবে না যতটা কষ্ট পাবে তোমার ভালো থাকা দেখে। আর যারা কাছের মানুষ আছে তারাও তোমার হাসি খুশি দেখে আরো বেশি ভালো থাকবে। হাসি হচ্ছে একটা সংক্রামক, দেখবা তোমাকে দেখে তারাও হি হি করে হাসা শুরু করবে। শত্রুর প্রতি প্রতিশোধ নিতে হলেও হাসো, বন্ধুকে হাসানোর জন্য হলেও হাসো। নিন্দুকেরা পাগল বলবে, ছাগল বলবে, বলুক, তারা হাসতে জানে না, তারা কাউকে হাসাতেও পারে না, তারা ভালো থাকতেও জানে না, তারা জানে শুধু হিংসা করতে। তাই হাসতে শিখো, ভালো থাকতে শিখো, নিজেই নিজেকে ভালো রাখতে শিখো। বিশ্বাস করো, তোমার কাউকে লাগবে না, ভালো থাকতে কাউকে লাগে না, লাগে শুধু নিজেকে আর নিজের ইচ্ছাটুকুকে।
रब दी कसम।